দাঁড়ান, আমরা নিবো ছবি নিই। দাঁড়ান, ছবি নিই।
ঠিক আছে, ঠিক আছে।
আমাদের জনতার দল গঠন করা সঠিক এবং ইনশাল্লাহ এই জনতা দল আগামী দিনে রাজনীতিকে নিয়ন্ত্রণ করবে ইনশাল্লাহ। এটা আমার কারণ আমরা দিতে এসছি, আমরা নিতে আসি নাই। এই মানসিকতা আপনাদের যে মধ্যে যারা বক্তব্য রাখলেন আমার ভালো লাগলো, আপনাদেরকে আমি শ্রদ্ধা জানাচ্ছি। এই মন মানসিকতা আজকে আরও আমরা দৃঢ় হলাম, আরও শক্ত হলাম। সময় লাগুক, আমাদের ধৈর্য ধরতে হবে, কারণ 54 বছর আমরা একই রাজনীতিতে আবর্তিত হচ্ছি। চাঁদাবাজি, মাস্তানি, পকেটে ঢুকানো ছাড়া আর কিছু ভাবতে পারি না। আজকে আমাদের ছাত্রনেতা একজন আসিফ, সে মন্তব্য করেছে 10-20 কোটি টাকা না হলে ইলেকশন করা সম্ভব না। আসলে কিন্তু তাই। এখন যদি এই ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, এই টাকা তো লাগবে, এই টাকা আমরা কোথায় পাবো? এই যে নির্বাচন কমিশন, তারা আমাদেরকে এখনই দুর্নীতিগ্রস্ত হওয়ার জন্য একেবারে বাধ্য করছে। ভুয়া অফিস বানাতে হবে, ভুয়া কমিটি করতে হবে। এই যে রাজনীতি, এটাকে বন্ধ করতে হলে আসলে আমাদের যে সংবিধান, তাতে কিন্তু আমার ফান্ডামেন্টাল রাইট রাজনৈতিক দল করা, এখানে নিবন্ধনের কোনো প্রয়োজন নেই। আমরা নিবন্ধন নিয়ে ভাবিও না। আমরা যখন সংগঠন গড়ে তুলব, ইতিমধ্যে প্রায় 100 উপজেলায় আমাদের সংগঠন গড়ে উঠেছে। আমরা ধৈর্যের সঙ্গে এগিয়ে যাব এবং ইনশাল্লাহ আগামী দিনে বিএনপি, জামাত সহ সমস্ত দল নিঃশেষ হয়ে যাবে। এমন সময় আসবে, আজকে যারা ক্ষমতায় আসবে আসবে ভাব, তারা নিজের পরিচয় হতে পারে না ইনশাল্লাহ 1-2 বছরের মধ্যে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আমাদের একটা নৈতিক কমিটি আছে, এই নৈতিক কমিটি দলের যে কাউকে যে কোনো মুহূর্তে গুরুতর অপরাধের জন্য বহিষ্কার করার ক্ষমতা রাখে, মহাসচিব চেয়ারম্যানকে বহিষ্কার করার ক্ষমতা রাখে। আমরা এত বড় ক্ষমতা দিয়ে রেখেছি। এবং যারা এই নৈতিক কমিটিতে আছেন ওনারা আবার সরাসরি রাজনীতি করেন না। দেশে বিদেশে আমাদের এরকম অনেক সদস্য আছে। সুতরাং একটাই শুধু আপনাদেরকে বলতে পারি যে আপনারা যদি রাজনীতি করেন, দেশকে ভালোবাসেন, দেশের জন্য করতে চান, অত্যন্ত সঠিক জায়গায় আপনারা আসছেন বলে আমরা বিশ্বাস করি। তো সামনে আমরা এই আমাদের যাত্রা শুরু, একদিনে রাতারাতি তো আর রোম তৈরি গঠিত হয় নাই, তাই না? ইমরান খান দেখেন প্রথমে 8টা সিট প্রথম পাইনি, তারপর 8টা সিট, হ্যাঁ, কিন্তু এখন হচ্ছে গিয়ে ইমরান খান ছাড়ার ভবিষ্যতে কোনো বিকল্প নেই হয়তো পাকিস্তানে। ইমরান খান কি খেলোয়াড়, এই জন্য সে শিক্ষিত, এই জন্য তাকে, সে হলো সাহসী এবং দেশপ্রেমিক, এইটা তার বড় কোয়ালিটি। তার রাজনীতিতে আমরা এই রকমের মানুষগুলোকে সমন্বয় করার চেষ্টা করছি। ইনশাআল্লাহ জনতার দল উত্তরোত্তর এগিয়ে যাবে এবং সামনে আমরা বাংলাদেশে খুবই পজিটিভ একটা রাজনৈতিক ধারা তৈরি করতে পারবো। আমাদের সংসদে যদি 10, 20, 15 জনও যেতে পারে, একটা জিনিস আমরা নিশ্চিত করব, এই সংসদ সদস্যকে বাংলাদেশ কখনো দেখেনি।
ইনশাআল্লাহ। তো আবার আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আজকে কষ্ট করে এত দূর থেকে আসছেন, মানে আমরা হয়তো কিছুই করতে পারিনি আপনাদের জন্য, তবে আমরা কমিটেড থাকলাম যে আপনাদের যে সমস্যা আছে আমরা ওইটাকে অ্যাড্রেস করব, যে কারণে আপনাদের কষ্টগুলি হচ্ছে এই কষ্টগুলো যেন না হয়। এভাবে আল্লাহ তাআলা যদি আমাদের সুযোগ দেয় তাহলে আমরা ওইদিকে আপনাদের এই বিষয়গুলোর দিকে গুরুত্ব দিব।